আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে laptop battery health check করা যায় কোনো সফটওয়্যার ছাড়াই। এটা একদম উইন্ডোজ এর বিল্ট ইন কমান্ড দিয়ে করা যায়, খুবই সহজ, মাত্র 2 মিনিটের কাজ। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করো, তারপর সার্চ করো CMD, তারপর রান এস অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করো, তারপর স্ক্রিনে দেখানো কোডটি টাইপ করে এন্টার প্রেস করো। এখানে তোমার ব্যাটারি রিপোর্টটি কোনো লোকেশনে সেভ হয়েছে তা দেখাবে। এবার চলো সেই লোকেশনে। প্রথমে কম্পিউটারের সি ড্রাইভে, তারপর ইউজার্স, তারপর অ্যাডমিনিস্ট্রেটর। এরপর দেখো এখানে Battery Report নামে একটা ফাইল ক্রিয়েট হয়েছে, এইটা ওপেন করো।
এখানে ব্যাটারি সম্পর্কিত বিভিন্ন তথ্য শো করবে। ইনস্টলেড ব্যাটারি সে দেখো ডিজাইন ক্যাপাসিটি এবং ফুল চার্জ ক্যাপাসিটি আছে। ডিজাইন ক্যাপাসিটি ব্যাটারির আসল ক্ষমতা, আর ফুল চার্জ ক্যাপাসিটি বর্তমানে ফুল চার্জ দিলে যতটা শক্তি ধারণ করতে পারে। তুমি যদি ফুল চার্জ ক্যাপাসিটিকে ডিজাইন ক্যাপাসিটি দ্বারা ভাগ করো এবং 100 দ্বারা গুণ করো, তাহলে তুমি তোমার ল্যাপটপের battery health কত পার্সেন্ট আছে তা জানতে পারবে। দেখো আমার battery health 73%। এছাড়াও নিচে তুমি ব্যাটারি সম্পর্কিত সকল তথ্য দেখতে পারবে। তারিখ অনুযায়ী কত সময় এসি পাওয়ারে এবং কত সময় ব্যাটারি পাওয়ারে ল্যাপটপ অন ছিল সবকিছু দেখা যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে।